নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে এই সার্বিক আগস্ট মাস কেমন যাবে এবং কিভাবে এই সার্বিক সময়টাকে আপনারা কাজে লাগাবেন, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে ঠিক সেকেন্ড হাউসে রাহু অবস্থান করছে। তো রাহু সেকেন্ড হাউসে অবস্থান মানে আপনাদের অর্থকেন্দ্রিক ব্যাপারে একটু সাবধান হতে হবে, কর্মকেন্দ্রিক ব্যাপারে একটু সাবধান হতে হবে এবং অলরেডি অষ্টমভাবে কেতু থাকার জন্য একটু পেটের সমস্যা, আপনার জীবনে শত্রুতা সংক্রান্ত বিভিন্ন ইস্যু কিন্তু ক্রিয়েট করে দিচ্ছে, যেহেতু আপনাদের অষ্টমভাবে কেতু এবং সেকেন্ড হাউসে রাহু রয়েছে। তো অর্থ এবং কর্মের জায়গা অনেক চাপ কিন্তু ক্রিয়েট করছে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে, ঠিক আছে। তো থার্ড হাউসে শনি রয়েছে, যাদের মকর রাশি তাদের ক্ষেত্রে অলরেডি 7.5 শেষ হয়ে গেছে 29শে মার্চ 2025 থেকে। সেই জন্য মানসিক চাপ, টেনশন, চিন্তা, অস্থিরতা ব্যাপারটা কিন্তু অনেকটা কমে গেছে। মানসিক টেনশন জায়গাটা অনেকটা কেটে যাওয়ার জন্য কিন্তু আপনাদের সার্বিক দিক থেকে একটা সার্বিক উন্নতির সুযোগ কিন্তু তৈরি করেছে। যেহেতু এখানে সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে থার্ড হাউসে শনি অবস্থান করছে এবং সেক্ষেত্রে পরাক্রমতার লেভেলটাকে কিন্তু অনেকটা বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো সেই দিক থেকে কিন্তু আপনাদের অনেকটাই শুভ প্রভাব কিন্তু দিচ্ছে। অন্যদিক থেকে আপনাদের ঠিক সপ্তমভাবে রবি এবং বুধ বুধায়িত যোগ কিন্তু আপনারা পাবলিক ডিলিংস, ব্যবসা, আপনাদের লোকের কাছে সার্বিক গ্রহণযোগ্যতাকে বৃদ্ধি করবে। আপনাদের জীবনে এই সময় নতুন কোনো প্রেম তৈরি হতে পারে, ঠিক আছে। লোকের কাছে পজিটিভ একটা ভাবমূর্তি তৈরি হবে। 17 তারিখ পর্যন্ত সূর্যদেব কিন্তু রয়েছে এখানে, তার জন্য কিন্তু সপ্তম ভাবে সূর্য বুধ বুধায়িত যোগ থাকার জন্য, যেহেতু আপনাদের ক্ষেত্রে নবমপতি, সেক্ষেত্রে নবমপতি এবং অষ্টমপতির কানেকশন সপ্তম ভাবে কিন্তু সার্বিক দিক থেকে একটা ভালো ভালো মানুষের সান্নিধ্য, ভালো ভালো মানুষের দ্বারা একটা যোগাযোগ, ব্যবসার দিক থেকে উন্নতি, পাবলিক ডিলিংসের দিক থেকে সার্বিক হেল্প, এই ব্যাপারটা কিন্তু সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে তৈরি করছে। অন্যদিক থেকে বৃহস্পতি এবং শুক্র যোগ, তো এখানে কিন্তু ষষ্ঠভাবে আপনাদের প্রতিযোগিতায় জয়লাভ করার দিক থেকে, শত্রুতা নির্মূল করার দিক থেকে এবং মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু দ্বাদশপতি বৃহস্পতি ষষ্ঠে রয়েছে, তাই এক্ষেত্রে একটা বিপরীত রাজযোগ তৈরি করছে। যে কাজটা দীর্ঘদিন আটকে রয়েছে, থেমে রয়েছে, সেই জায়গাটা সম্পূর্ণ আপনাদের ক্ষেত্রে কিন্তু ফেভারেবল হবে, সেই কাজটা সম্পূর্ণ সম্পন্ন করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ইন্ডিকেট করছে, যেহেতু বৃহস্পতি ক্ষেত্রে ষষ্ঠভাবে অবস্থান করছে। এবং বৃহস্পতি শুক্র যোগ এই জায়গাটা কিন্তু পঞ্চমপতির সঙ্গে এখানে যেহেতু তৃতীয় পতির কানেকশন, তাই বুদ্ধিকে খাটিয়ে আপনারা কিন্তু অনেক নতুন কাজের একটা সুযোগ তৈরি করে নিতে পারবেন। বৃহস্পতি শুক্র যোগ কিন্তু আপনার রোগ, ঋণ, শত্রুতার জায়গার দিক থেকে সার্বিক একটা পজিটিভ ফল দেবে এবং আপনারা অনেক দিক থেকে কিন্তু বৃহস্পতি শুক্রের এই যে প্রভাবটা অর্থকেন্দ্রের দিক থেকে, কর্মের দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে অনেকটা শুভ ফল লাভ করবেন মোটামুটি আগস্ট মাস জুড়ে। ঠিক আছে, মঙ্গল কিন্তু এই মুহূর্তে আপনাদের নবম ভাবে রয়েছে। মঙ্গল কিন্তু আপনাদের ভাগ্যোন্নতি করার চেষ্টা করছে, যেহেতু মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং হচ্ছে মঙ্গল কিন্তু আপনাদের চতুর্থপতি, অর্থাৎ অর্থকেন্দ্রিক জায়গায় অর্থ, ইনকাম বা জীবনে যে কোনো প্রাপ্তি যোগ, এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু আপনাদের পরিবার কেন্দ্রিক ব্যাপারটাকে অনেকটা হেল্প করে। এই মঙ্গল যেহেতু আপনার নবম ভাব দিয়ে পাশ করছে, ভাগ্য উন্নতির সর্বার্থক একটা সহযোগিতা করবে। কিন্তু দুঃখের বিষয়, এখানে শনি যেহেতু বক্রি হয়ে থার্ড হাউসে অবস্থান করছে, তাই এখানে বক্রি শনি মঙ্গলকে দেখার জন্য শনি মঙ্গল যোগ তৈরি হয়ে যাবে। তাই শনি মঙ্গল এই যোগটা 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের মধ্যে একটু খিটখিটে মেন্টালিটি, অস্থিরতা বাড়িয়ে দেবে। মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, ছেলেদের ক্ষেত্রে সুগার প্রেশারের কিছু সমস্যা আসতে পারে, যাদের বিশেষ করে সমস্যাটা রয়েছে। এবং এই শনি মঙ্গল যোগ সবসময় রাগ, ইরিটেশন, অস্থিরতা, পেটের সমস্যা ক্রিয়েট করা, মাথা গরম করে দেওয়া, সবসময় একটা অস্থির অস্থির ভাব তৈরি করবে। যাদের ক্ষেত্রে এই শনি মঙ্গল যোগটা বাচ্চাটি রয়েছে, তাদের ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট, রক্তপাত ঘটার সম্ভাবনাকে অনেকটা বাড়িয়ে দিতে পারে। যদিও মঙ্গল কিন্তু এক্ষেত্রে নবমভাবে থেকে ভাগ্যকে অনেকটা আপগ্রেড করবে, যেহেতু এক্ষেত্রে একাদশপতি নবমভাবে অর্থকেন্দ্রিক দিক থেকে, জীবনের প্রাপ্তিযোগের দিক থেকে অনেক সহযোগিতা প্রদান করবে। এবং শনি কিন্তু আপনাদের যেহেতু এখানে লগ্নপতি, তো লগ্নপতির সঙ্গে একাদশপতি বা লগ্নপতির সঙ্গে চতুর্থপতি কানেকশন পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেকটা হেল্প করবে, মায়ের শরীর স্বাস্থ্যের অনেকটা উন্নতি হবে এবং সেই সঙ্গে কিন্তু আপনাদের জীবনে অর্থ প্রাপ্তির দিক থেকেও কিন্তু অনেকটা হেল্প কিন্তু ডেফিনেটলি ভাবে করে দেবে। ঠিক আছে, তবে মঙ্গল শনিকে শুধু নেগেটিভ বললেই হবে না। তো মঙ্গল শনি যেহেতু দুটো অপোজিট গ্রুপের গ্রহ, সেক্ষেত্রে অবশ্যই একটা সেদিক থেকে নেগেটিভ হলেও কিন্তু যেহেতু দুটো ভিন্ন ভাব, তো লগ্নপতি এবং দ্বিতীয় পতি, তাই দ্বিতীয় পতির সঙ্গে একাদশপতির কানেকশন অর্থনীতির দিক থেকে, কর্মপ্রাপ্তির দিক থেকে, জীবনের সার্বিক উন্নতির দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে। এবং এখানে মঙ্গল যেহেতু নবমভাবে রয়েছে, ভূ সম্পত্তি আপনার নিজস্ব লড়াইয়ের মাধ্যমে, নিজস্ব প্রচেষ্টার মাধ্যমে আপনি পরিবার কেন্দ্রিক দিক থেকে অনেকটা শুভ ফল লাভ করবেন এবং আপনার জীবনে সার্বিক প্রাপ্তিযোগের সম্ভাবনা কিন্তু অনেকটা তৈরি করে দেবে এখানে। তো এই ব্যাপারটা কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। তবে মোটামুটিভাবে সূর্যদেব 17 তারিখ পর্যন্ত থাকছে সপ্তমভাবে, তাই এই সময় কোনো ব্যবসার দিক থেকে, ভালো ভালো মানুষের সঙ্গে যোগাযোগের দিক থেকে কিন্তু চেষ্টা করুন, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ হবে। 17 তারিখের পর সূর্যদেব কিন্তু অষ্টমভাবে সক্ষেত্রী হয়ে যাবে, তাই আপনার জীবনে দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো ঝামেলা, অস্থিরতা, কোনো আইনি ঝামেলা বা আপনাদের যাদের বিভিন্ন শরীর টরীর খারাপ নিয়ে সমস্যাগ্রস্ত হচ্ছেন, অষ্টমপতি অষ্টম ভাবে কিন্তু আপনার জীবনে অষ্টম ভাব সংক্রান্ত হাজারো সমস্যাকে অনেকটা কিন্তু সরিয়ে দেবে। তো এই দিক থেকে আগস্ট মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে। সব থেকে নেগেটিভ যেটা থাকছে সেটা হচ্ছে শনি মঙ্গল যোগ, বক্রী শনি মঙ্গলকে দেখছে, তাই প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, প্রতি শনিবার নিরামিষ করে শনি মন্দিরে পুজো দেওয়া, এগুলো কিন্তু আপনাদের একটু করতে হবে, তাহলে কিন্তু সার্বিক মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা পজিটিভ ফল পাবেন। আর একটা দিক থেকে নেগেটিভ থাকছে যাদের মকর লগ্ন, তাদের ক্ষেত্রে সেকেন্ড হাউসে রাহু আপনাদের নিজের বাক্যকে, নিজের কথাকে, নিজস্ব বাণীকে কিন্তু একটু সংযত করতে হবে, নাহলে কিন্তু দুমদাম লোককে কথা বলে ফেলতে পারেন। অর্থকেন্দ্রিক জায়গায় ইনভেস্ট করার দিক থেকে, কর্মকেন্দ্রিক ব্যাপারে, কারণ রাহু কিন্তু সেকেন্ড হাউস থেকে দশম ভাবকে প্রভাবিত করছে, সেই জায়গায় কিন্তু আপনাদের কর্ম এবং অর্থকেন্দ্রিক দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স, কিছু না কিছু অস্থিরতা ভাবগুলো কিন্তু ক্রিয়েট করছে। এই ব্যাপারে একটু সাবধান হবেন, একটু বুঝবেন আমি যে জায়গাটা আপনাদের বলছি। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.